আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প এবং এর পাশাপাশি এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য মূল উদ্দেশ্য আমাদের। আজকে আমি একটু আমার বক্তৃতায় বলেছি যে শহরের কি অবস্থা, কিছুটা ব্রিফিং দিয়েছি আর কি। তো এটা দরকার ছিল এই যুব সমাজের কাছে লোকদের দ্বারা অন্তত শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রি মেডিকেল ক্যাম্প করে যদি দুস্থ মানুষের সাহায্য এগিয়ে আসা যায়, ব্লাড টেস্ট, ব্লাড বা ডায়াবেটিস টেস্ট, রক্তের গ্রুপ, বিভিন্ন যারা ওষুধ কিনতে পারছেন না, যারা ডাক্তার দেখাতে পারছেন না, তারা যদি এখানে এসে ডাক্তারটা দেখায়, আমরা তাদেরকে যদি বিনা পয়সায় বিনামূল্যে যদি ওষুধপত্র সাপ্লাই দিতে পারি, ডায়াবেটিস টেস্ট এগুলো করতে পারি, তাহলে মানুষের কিছু উপকার হবে। এবং সেই পাশাপাশি আমরা এই শহরের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলমান, এবং এরপরে বসে আমরা যে ড্রেনগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে সবাইকে সঙ্গে নিয়ে এই কাজটা করব। আমরা চাই আমাদের এই প্রাচীন শহর কুমারখালী, এটা কুষ্টিয়ারও কিন্তু আগের পৌরসভা, এটা 1869 সালের এই পৌরসভা, যদিও কুষ্টিয়া লেখা হয় 1869 সাল, কিন্তু আসলে কিন্তু এটা ঠিক নয়। কিন্তু আমাদের কুমারখালী পৌরসভা হচ্ছে Bangladesh এর সেই সময় 4টি পৌরসভার মধ্যে একটি। কিন্তু এই পৌরসভার যে কাজ দরকার সে কাজ করতে পারছে না তারা। কেন পারছে না এটা আমার মনে হয় প্রশাসনিক দুর্বলতা, সে কারণেই এই কাজগুলো হচ্ছে না। তো আজকে আমরা আশা করব যে আমরা তাদের সাথে সাথে আমরাও যদি এখানে সহযোগিতা করি এবং তাদের সাথে যদি আমরা কাজের উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আবার এই শহর আবার সেই 20 বছর আগে যে অবস্থায় ছিল সেখানেই ফিরে যাবে ইনশাল্লাহ।
আপনারা ইতিমধ্যে দেখেছেন কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া নামে একটি সামাজিক সংগঠন করেছে। তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করার কারণে আজকে আমাদের কুমারখালী ক্লিন কুমারখালী গ্রিন কুমারখালীর প্রধান উপদেষ্টা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা ইতিমধ্যে কুমারখালীতে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করে যাচ্ছি। এই পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম আমাদের টার্গেট ছিল কুমারখালী হসপিটাল সহ কুমারখালী প্রধান প্রধান সড়ক, সেগুলো ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি। আজকে যেটা আমাদের কর্মসূচি ছিল সেটা হচ্ছে আমাদের free medical camp. Clean Kumarkhali green কুমারখালীর সামাজিক সংগঠনের ব্যানারে আমরা আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা আমরা কুমারখালী ৯টা ওয়ার্ডে কার্যক্রম সম্পূর্ণ করার পরে পর্যায়ক্রমে আমরা হচ্ছে কুমারখালী প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে এবং প্রতিটা গ্রামে গ্রামে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকার, পতিত সরকার পতন হওয়ার আগ পর্যন্ত Bangladesh এ 16 বছরে কোথাও কোনো রাষ্ট্রীয়ভাবে হোক ব্যক্তিগতভাবে হোক কেউ কোনো কার্যক্রম করে নাই। Bangladesh এর অংশ হিসাবে কুমারখালীতেও এবং খোকসাতেও এই প্রাচীন শহর কুমারখালী শহরটা 1869 সালের পৌরসভা, এই পৌরসভাকে একটি জরাজীর্ণ পৌরসভায় রূপান্তরিত করেছে। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে এবং জেলার নেতা আমাদের প্রকৌশলী জাকির হোসেন সরকারের নেতৃত্বে আমরা এই কুমারখালী সহ কুষ্টিয়া জেলাকে ক্লিন কুষ্টিয়া, গ্রিন কুষ্টিয়া সহ কুমারখালীকে আমরা ক্লিন কুমারখালী, গ্রিন কুমারখালীর যাতে করতে পারি এজন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা সাধারণ মানুষের অত্যন্ত সাড়া পাচ্ছি, সাধারণ মানুষ আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে। আজকে দেখবেন আমাদের এখানে দুইটা ডায়াগনস্টিক সেন্টার আমাদের সহযোগিতা করেছে এবং পাশাপাশি বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং রিটায়ার্ড শিক্ষক, অ্যাডভোকেট, সামাজিক যারা সোশ্যাল ওয়ার্ক করতে চায় তারা ইনশাল্লাহ আমাদের পাশে এসে সবাই দাঁড়িয়েছে। আমার মনে হয় সকল শ্রেণী পেশার মানুষ যদি এরকম সামাজিক কাজে আসে তাহলে আরও সবাই উদ্বুদ্ধ হবে এবং সমাজটাকে আমরা কিছুটা হলেও পরিবর্তন করতে পারবো। আমরা পরবর্তী কর্মসূচি আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে স্কুল কলেজ যেগুলো আছে সেইগুলোকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং নয়টা ওয়ার্ডে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করার ঘোষণা দিয়েছি ইতিমধ্যে।